এই বড় মাছ পড়েছে,
কি মাছ পড়েছে!
কি একটা বড় মাছ পড়েছে কিন্তু।
হ্যাঁ, আমিও দেখলাম তো, মৌটি মাছ,
ওরে মৌটি মাছ তো পুরো সাদা হয়ে গেছে।
পুরো একদম জাল।
এই মৌটি মাছ না ঝাঁকা পুঁটি, এগুলো বড় সাইজে জাপানি পুঁটি।
কি জাপানি পুঁটি! আরে এটা কি সেই মাছটা?
হ্যাঁ,
এর চোখগুলো বিশাল বড় বড়। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে আর এত পরিমাণে মেঘ করেছে, পুরো একদম মানে অন্ধকার হয়ে গিয়েছে। তো এই বৃষ্টির মধ্যে যাচ্ছি খালে জাল বেতে। আর জাল বাওয়া যাওয়ার আগে কিন্তু আমাদের এই কচু বাগানে একটা আমড়া গাছ হয়েছিল আর পেঁপে গাছ হয়েছিল। তো আমড়া গাছটা তুলে রোবো, আর তিনটে চারটে পেঁপে গাছ হয়েছে। তো চারটে পেঁপে গাছ তো এখন রোয়া যাবে না, একটা দুটো পেঁপে গাছ রুইয়ে দেবো।
আমরা গাছটা এখন না না রুলে তো এর থেকে বড় হয়ে গেলে আর রোয়া যাবে না, তখন শেকড়গুলো অনেকটা তলায় চলে যাবে।
হ্যাঁ, রোয়া যাবে না। হ্যাঁ, আর এই পেঁপে গাছটা না বড় হয়ে গেছে অনেকটা।
এইটা রোবে নাকি?
এই একটা হয়েছে, ওই সাইডে একটা হয়েছে, আর মাঝখানে আরেকটা হয়েছে, ওইখানে আরেকটা হয়েছে, মানে অনেকগুলো হয়েছে বুঝলে।
একটা তো অনেকগুলো হয়েছে তো।
হুম,
তা কোনটা বড় দিকে রোবে না ছোট দিকে?
দেখছি ওইটা রয়েছে।
একটু ছোট দিকে রুলে ভালো হয় বুঝলে।
হুম, আমরা গাছটা দেখেছো, সেদিন দেখেছিলাম কত ছোট ছিল, আর এখন দেখতে দেখতে চার পাঁচ দিনের মধ্যে কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে না?
হুম,
এই দেখো কতটা বড় হয়ে গেছে।
অনেকটাই বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আর এর রুয়ে না সঙ্গে সঙ্গে কিন্তু ঘিরে দিতে হবে, নাহলে কিন্তু ছাগলে কিন্তু খেয়ে নেবে। বাগানের মধ্যে আছে বলে মানে ভালো আছে, খাইনি। আর বাইরে রুইয়ে দিব তো, বাইরে রোয়ার আগে কিন্তু আগে ঘিরে দিতে হবে।
আর না ঘিরলে সাথে সাথেই খেয়ে নেবে ছাগলে।
হুম, আহ আমরা গাছে একটা কৃষি বাগানের মধ্যে, আর পিঁপে গাছ ভর্তি হয়ে গে বাগানে।
ও ওই ওই
হ্যাঁ, ও না পিঁপে গাছ আছে ওই সাইডে, আর এই একটা আমরা গাছ দেখো।
ও তা কি আমরা এই আমরা তুলে দেবো না?
তা এখন তো জানি না, সবে তো ছোট, এখন বড় হয়ে তবে যখন আমরা ধরবে খাবো তখন তো বুঝতে পারবো যে কি আমরা দেশি আমরা।
এটা দেশি আমরা, পাতা দিকে বোঝা যায় না।
তা উঠে যাচ্ছ নাকি?
উঠাবে তো, তাই অনেক বড় হয়ে গেলে তখন আর উঠতে পারবো না।
হ্যাঁ, এ কচুর মিলি এখন তুলে নাকি সব ভালো হবে।
হ্যাঁ, ওই ওই পিলি ওই দিকটা বাঁধেছি,
ভালো করে চাপে নাও। ও ঠিক আছে, কিছু হবে না,
গড়া তলার দিকে অল্প একটু কেটে গিয়েছে।
ও কিছু হবে না। ঠিক আছে, আরো আগে তুলতে হতো তাই না?
হুম,
আর একটু ছোট থাকতে তুললে ভালো হতো।
তোমার হাতের হয়ে দিতে সেটা মজা দাও না। ও কি দাঁড়াবো নাকি?
হ্যাঁ দাঁড়াও,
ওইখানে দেবো।
হ্যাঁ, এটা তুলে নেই, এটা হবে না। আমরা গাছটা এনে রেখে দিয়েছি, তো পিসির আগে একটা পিপের চারা দেবো, তারপরে আমরা গাছটা রোবো। তো বাড়ি যাবে, বাড়ি মনে হয় অনেক কাজ বাজ আছে, সেই জন্যই মানে দাঁড়াচ্ছে না।
তোমার তোমরা ওই বাথরুমে দাঁড়াতে দেবো,
হুম, বাথরুমে
ওই জায়গায় হাত তখন ওই জায়গায় দেবো। তোমার পিঠে তো অনেক করা লাগে। একদিন তোমার কাছে দিয়ে বাবা
তাই না?
তুলেছো?
হ্যাঁ,
এই যে হেভি সুন্দর উঠেছে।
এইটা কইছি, ও বাবা রে বাবা, এক কেজি মাটি, এক কেজি মাটি এত নিয়ে যাবো।
হ্যাঁ, ওই চাপ শুধু রুইয়ে দেওয়া বেশি, তাহলে ভালো হবে।
ও তোমরা এরকম তুলে রুইয়ে দাও, ওইটা আগে রুইয়ে না, ওইটা আগে রুইয়ে না।
আজকে সকাল থেকে যা রোদ দিয়েছে বাবা, প্রচন্ড রোদ।
এ ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আমাদের চারাটা তো ঘিরতে হবে, সেই জন্য নেট আছে। আর নেট দিয়ে ঘেরার আগে আমাদের এই ডাল কেটে নিতে হবে। চারটে পাঁচটা ডাল কাটতে কাটতে হবে, বুঝলে?
এই পুকুরের কানা থেকে ঝুলে আছে না, এইগুলো নেবো।
হ্যাঁ হ্যাঁ এইগুলো নাও। আর একটা ওই বড়টা নাও, বড়টা নাও। হ্যাঁ ওইটা ওইটা।
কেন কাল দেখতেছে?
হুম, প্রচণ্ড আকাশ ডাকছে। আজকে আমি যখন কাজে গেলাম তখন কি রোদ,
হ্যাঁ, সকালবেলা থেকে এমনি বিশালই রোদ দিয়েছে।
আর যে কাজের থেকে বাড়ি আসলাম সে সময় বৃষ্টি। এইভাবে পুঁতে দাও, দেখবি এই ফুলের চারাগুলো ডালগুলো দেখবো হয়ে যাবে।
হ্যাঁ, ডালগুলো হয়ে যাবে তো।
একটু হুল করে নাও।
আর এমনিতে আমরা দেখো এই একটা গাছ রয়েছিল না ডাল হয়েছে, ওই মাথায় কত সামনে একটা দিয়েছি হয়েছে, এটা অনেকটা লম্বা।
হ্যাঁ, এগুলো সব হবে। হ্যাঁ ঠিকই আছে, মাথাতে মাথা থেকে কেটে দাও। আর দুটো ভাগ করো, বুঝলে?
হ্যাঁ
একটা ভাগ পুঁতে যাওয়া যাবে এমনি, আর একটা ওই ঘেরা দেওয়ার কাজে লেগে যাবে। হ্যাঁ, দুটো ভাগ করো, ব্যাস, দুটোই কাজে লাগবে তাই না?
চলো। আমরা গাছটা তো ভালো করে ঘিরে দিলাম, তো দেখি এখন হয় কিনা।
অবশ্যই হবে, বুঝলে?
হুম, এর পিঁপে গাছটা দেই
পিঁপে গাছ দেবো এখন?
দেই একটা দেই, আর ওগুলো পরে দেবো।
একটাই দাও, ওটা তো ঘিরতে হবে না,
হ্যাঁ ওটা ঘিরতে হবে না।
ওই কুশি গাছ যেখানে ছিল না ওইখানে দিয়ে দাও, বুঝলে?
হুম, এই একটা পিঁপে হচ্ছে তো, এই একটা দেখো।
কোনটা? ও হ্যাঁ, এই অনেক আছে,
হুম
খাওয়া হয়েছে আর এর ভিতরে সব ফেলা ফেলা হয়েছে না।
হুম
ও বাবা, এক কোমরে তুলে নিয়েছে তো পুরো, হেভি সুন্দর উঠেছে।
হুম, আমড়া গাছটা না একটু গড়া কেটে গিয়েছে, আর এটা একদম কাটিনি। হবে তো?
না চলো চলো, নাড়িও না অত।
না না ওইটা হবে তো আমড়া গাছটা।
হ্যাঁ হবে না কেন, গাছগুলো হেভি সুন্দর হয়েছে তাই না?
হুম চলো। মৌটি মাছ মারার জন্যই কিন্তু মারলাম। কি কি মাছ পড়েছে বাবা, মাছ তো ভর্তি হয়ে গেছে জালে।
এই মাছ পড়েছে তো, এ বড় মাছ পড়েছে,
কি মাছ পড়েছে?
কি একটা বড় মাছ পড়েছে কিন্তু,
হ্যাঁ আমিও দেখলাম তো। কি মাছ? কি দেখো মৌটি মাছ,
দেখো কি একটা আছে। ওরে মৌটি মাছ তো পুরো সাদা হয়ে গেছে।
পুরো একদম জাল।
এই মৌটি মাছ না ঝাঁকা পুঁটি এগুলো,
হ্যাঁ ঝাঁকা পড়ছে, দেখো পুরো ভর্তি হয়ে গেছে।
পুরো এক খাবার তো পুরো ভর্তি,
হ্যাঁ এই দেখো, এই জাপানি পুঁটি।
বড় সাইজে জাপানি পুঁটি।
আরে এটা কি সেই মাছটা?
হ্যাঁ এটা খড়কুল্লো মাছ।
কি মাছ বলে এটা? হ্যাঁ কি মনে করে এই যেখানে মারলাম তো দেখো কতটা মাছ পড়েছে।
কুলো মাছটা কিন্তু বেশ বড় হয়েছে,
হ্যাঁ
ছেড়ে দেবো না নেবো?
হ্যাঁ ছেড়ে দাও মাছটা।
এই যে ছোট্ট কাতলা মাছটা আমাদের এই ছোট পুকুর ছেড়ে দেবো।
এ ওই জাপানি পুঁটিটা কিন্তু নিতে হবে,
এই জাপানি পুঁটিটা নেবো তো। আর এই মাছটা দেখো কত বড় হয়েছে, একদম ছোট্টবেলা থেকে ছেড়েছিলাম।
পুরো ভাঙাল মাছের মতো। দেখি মাথাটা দেখাও। এই গেল গেল গেল, পুরো ভাঙাল মাছের মতো না?
এর চোখগুলো বিশাল বড় বড়, চোখগুলো দেখেছো?
হুম।
এই মাছটা কিন্তু নেবো না, ছেড়ে দেবো, কারণ এই একটাই কিন্তু খরকুলো মাছ আছে। একটা পোনা মাছের বা ছোট পুকুর দেবো।
এই পুকুরে দাও, এই পুকুরে দাও, ছোট পুকুরে দাও। হ্যাঁ সব ছোট পুকুরে দাও। এখন এই পুকুরে খাওয়া বেশি, বুঝলে?
হুম
আর এইদিকে দেখো এই মাছগুলো, এই এই জাপানি পুঁটিটা পেটে ডিম আছে তাই না বলে?
হুম বড় জাপানি পুঁটি পড়েছে না?
তুমি এইখানে কেমন মারলে ঠিক যা ঠিক করে একবার
কি মনে করে মারলাম, কোনোদিনই কিন্তু মারিনি, আর মারিছি আর পুরো একদম মাছ জালে ভর্তি হয়ে গেছে।
এক কেমনই মাছ হয়ে গেছে না?
হুম
এটা নিয়ে নাও, নেবে তো?
হ্যাঁ নেবো তো। আর জালে তো পুরো ঝাঙাপুটি ভর্তি হয়ে গেছে।
মাছগুলো পড়েছে নিচে,
না না এখনো জালে আছে না, না উপরে ভর্তি।
বেঁধে আছে প্রচুর মাছ, তাই না? এখন নদীতে কি জোয়ার নাকি?
এখন তো জোয়ার।
সেই জন্য খালে জল ভর্তি, মাছ তো সামনে পুরো ভর্তি করে ফেলেছে।
হুম মৌটি মাছের মতন আবার এই ঝাঙাপুটির পেটে ডিম হয়েছে, বড় বড় সাইজ, তাই না? একদম ছোট নি।
হুম, এক কেমনের মাছ, আর লম্বা লম্বা, তাই না?
হুম খালে খাবার মারার আগে খালে একটা খাবার মারার আগে, কারণ এই বৃষ্টিতে কিন্তু পার্শে মাছ লাগে, আর পার্শে মাছ কিন্তু পড়ে, সেই জন্যই খালে পাবো।
চলো ওই মাথা থেকে বেরিয়ে আসি, চলো।
না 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 এইদিকে এক জায়গায় এমনি জল ভর্তি তো, এইখানে একটা দিয়ে দেখি। আর বৃষ্টিটা কিন্তু সেই পড়ছে, বড় বড়।
কই মাছ পড়লো না তো?
কি মাছ, একটা মাছ পড়েছে না কি একটা মৌটি মাছ পড়েছে।
মাছ মাছ পড়েনি।
চলো ওই পাশে একটা খামন মেরে আসি, চলো দেখি। এইখান দিয়ে দেখো কি ওপর দিয়ে লাইট পড়ছে কেমন।
হ্যাঁ, নদীতে মনে হয়, ওই নদীতে মনে হয় সাঁতার না, সেই জন্য জল বের হচ্ছে।
এইবার কেমনটা ভালো করে মারবে, হ্যাঁ প্রথম কেমনটা। হ্যাঁ মাছ পড়িনি তাই না? তাহলে চলো বাড়ির দিকে চলো।
চলো বাড়ি পুকুরে এখন যা পড়বে তাই নিতে হবে। খালে দু দুটো থান মারলাম, মাছ কিন্তু পড়িনি। তো যাই হোক, এখন আর মাছ মারবো না, এখন পুকুরে যাবো। চলো।
পুকুরে গিয়ে ঘাটের ধারে একটাই লাস্ট খাওয়ান মারবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
চলো
তো ঘাটে এখন একটা খেউন মারবো, দেখি ঘাটে কি মাছ পড়ে। এখন যেহেতু জল ভর্তি, না পড়লেও পড়তে পারে।
একটু ওই পাশে চেপে মারবে,
হুম, পারবে তো?
দেখো মারো।
জাল মনে হয় বেশি দূরে যাবে না, কারণ জল ভর্তি না।
ও বাবা, প্রচুর দূরে মারে যাচ্ছে চালে,
তাও অনেকটা দুই মারিছি না।
অনেক দূরে গেছে।
কি মাছ পড়েছে মনে হয়,
ঠোকর পাচ্ছ?
আর পাচ্ছি না।
প্রথমে পেয়েছিলে?
মানে জল অনেকটা তো, জাল বসতে বসতে তলা দিয়ে মাছ বেরিয়ে যায়।
হুম,
এরকম মৌটি মাছ পড়েছে দেখো।
পড়েছে ভালো,
হ্যাঁ, এটা চিংড়ি মাছ পড়েছে দেখছি। অনেক মৌটি মাছ পড়েছে, এবার আর ঝাঙা পুঁটি পড়েনি। এ মা, খালে একটাও মাছ পড়েনি তো নেওয়ার মতো।
সব ওপরে।
কি আবার দেখো মেঘ করে অন্ধকার করে দিয়ে দিয়েছে।
হুম, এক্ষুনি জোরে বৃষ্টি আসবে মনে হয় তো, কারণ এত পরিমাণে মেঘ করেছে।
এই যে বৃষ্টি আসবে নাকি এক্ষুনি? দেখো এই পাশে প্রচুর মেঘ। কটা মাছ হলো তাহলে?
দেখি,
মৌটি মাছ আর একটা জাপানি পুঁটি। ওইটা ওই পুকুরে ছাড়তে হতো মাছগুলো।
এটা হর্নে চিংড়ি পড়েছে।
এ বাবা লাফাচ্ছে তো খুব। আরে এই যে একটা মাছেই হয়ে যাবে আমাদের, তাই না?
হুম
আর যা মৌটি মাছ মৌটি মাছ পড়েছে প্রচুর। আগের দিন কিন্তু কুমড়ো আলু মাছটা কিন্তু হেভি সুন্দর রান্না করেছিলে।
হুম, ভালো লাগলো না?
হ্যাঁ, টমেটো আছে আর বাড়িতে?
হ্যাঁ, টমেটো আছে তো।
ও আবার দুই হাত দিয়ে খাওয়াটা শুরু করে দিয়েছো।
হুম, প্রথম কেমন যে হারে ঝাঙা বুটি পড়েছিল সেরম কিন্তু পড়িনি।
হ্যাঁ, এই একটা মাছ, এই পাশে একটা মাছ, এই যে।
চলো নাকি। আর আজকে তো দুপুরবেলা রান্না করবো না, সকালবেলা রান্না করেছি যে টমেটো আলু আর সয়াবিন, আর এগুলো এখন কেটে রেখে দেবো রাত্রের জন্য।
চলো চলো।
চলো। আর প্রচন্ড কিন্তু মেঘ ডাকছে, সে কারণে আর জাল পাচ্ছি না, ভয় পাচ্ছে। পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।